আগামী একশো সত্তর ঘন্টা এই সময়ের মধ্যে দেশের পরিস্থিতি একটা বিশেষ পরিস্থিতি তৈরি হতে পারে। এই মুহূর্তে ইউনূস সেন্টার মিন্স যমুনাতে ওই রাজনৈতিক দলগুলো নিয়ে বিশেষ জরুরি সভায় বসেছে।
সেনাপ্রধান গতকালকে একটা স্টেটাস দিয়েছেন, যে স্টেটাসকে ঘিরে যথেষ্ট তোলপাড়, এমনকি ডক্টর ইউনূস সরকারের যে ব্যর্থতা, এই সেনাপ্রধান ইকবাল করিম ভুইয়ার এই বক্তব্য এই মুহূর্তে ইউনূস সরকারের জন্য যথেষ্ট নেগেটিভ।
যমুনার জল অনেক বেশি ঘোলা করে ফেলেছেন অধ্যাপক ইউনূস। সেই ঘোলা পানিতে মাছ শিকার তো দূরের কথা, এখন সে পানিতে ঠাঁই খুঁজেই পাচ্ছেন না তিনি। শুক্রবার বিকেল চারটার আগে নাটকীয় কিছু না হলে অধ্যাপক ইউনূসের অবস্থা হতে পারে যমুনার কুলহারা মাছের মতো।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একটা জরুরি বৈঠকে বসেছেন। তো দেশে যে অরাজক পরিস্থিতি তৈরি হবে বলে আমার ধারণা, সেটা সামাল দেওয়ার ক্ষমতা এই সরকারের নেই।
খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং আমাদের সোর্স আমাদেরকে শতভাগ নিশ্চিত করেছে এই সরকার সবকিছু ভজঘট পাকিয়ে সবদিকে গ্যাঞ্জাম লাগিয়ে এই সময়ে এসে দেশে আবার বিপ্লবী সরকার, এবার বিপ্লবী সরকার প্রতিষ্ঠার পায়তারা শুরু করেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে ভিডিওর শুরুতে দেশের যে চলমান রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি সম্পর্কে চলতেছে সেটা সম্পর্কে বেশ কিছু তথ্য জানতে পাই। সে তথ্যগুলো আপনাদেরকে ভিডিও আকারে আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করি, এখানে আমাদের কোনো ব্যক্তিগত মতামত নাই। দর্শক, আমরা ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শকের বিষয়টা বেশি না বলে আমরা সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে বিনীতভাবে অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করবেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসি।
গুরুত্বপূর্ণ এবং খুবই বাংলাদেশের রাজনীতির এবং দেশের একটা খুব টার্নিং ইস্যুতে খুবই খুবই জরুরি একটা আলোচনা আপনাদের সামনে নিয়ে এসেছি এবং এখন পর্যন্ত main stream media, social media কোথাও এই বিষয়টি আলাপ হয়নি, তেমনভাবে উঠেনি। বাট ঘটনা সত্য, আমাদের সোর্স আমাদেরকে শতভাগ নিশ্চিত করেছে এই সরকার সবকিছু ভজঘট পাকিয়ে সবদিকে গ্যাঞ্জাম লাগিয়ে একেবারে দেশের সর্বনাশের একেবারে কোনায় দাঁড় করিয়ে তারা এখন শেষ পর্যন্ত এসে নিজেদের রক্ষার জন্য, নিজেদের বাঁচার জন্য, নিজেদের এক্সিটের প্রয়োজনে, নিজেদের অপকর্ম ঢাকার জন্য এবং মেটিকুলাস ডিজাইনে যেসব অন্যায় অপরাধ হয়েছে সেগুলো থেকে পার পাওয়ার জন্য এই সময়ে এসে এবং তাদের নির্বাচন নিয়ে তাদের চেহারা, তাদের মুখোশ উন্মোচনের জন্য দেশে আবার বিপ্লবী সরকার, এবার বিপ্লবী সরকার প্রতিষ্ঠার পায়তারা শুরু করেছে। আমি সরকারের চেয়ে বলবো সে মেটিকুলাস ডিজাইনের যারা পার্ট তাদের মধ্যে এটা বেশি এবং সেটা ইমপ্লিমেন্টেশনের জন্য যদি বলি জামাতে ইসলাম, যদি বলি হিজবুত তাহরির, যদি বলি এনসিপি, যদি বলি বৈষম্য বিরোধী যে ব্যানার হয়েছিল, তাদের মধ্যে থেকে একটা শক্ত চাপ তৈরি হয়েছে এখন আবার বিপ্লবী সরকার গঠনের জন্য, এই সরকারকেই একটি বিপ্লবী সরকার হিসেবে ঘোষণা দেওয়ার জন্য।
আমি বলি মন গড়া কথা না। আপনাদের সঙ্গে এখন যখন আলাপ করছি পনেরো অক্টোবর দু হাজার পঁচিশে রাত আটটার কিছু পরে, তার কিছুক্ষণ আগে জাতীয় ঐকমত্য কমিশনের মিটিং শেষ হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে, এবং সেই মিটিং থেকে বের হয়ে এসে সেই ঐকমত্য কমিশনের মিটিং এ থাকা একটি রাজনৈতিক দলের প্রধান তিনি আমাদেরকে নিশ্চিত করেছেন। তিনি বলেছেন যে হ্যাঁ, ঐকমত্য কমিশনের মিটিং এ নিয়ে কোনো আলাপ হচ্ছে না বা এরকম আলাপ আজকেও কোনো কিছু উঠেনি, ডক্টর ইউনূস সেরকম কোনো প্রস্তাব দেননি। তবে ভেতরে ভেতরে বিপ্লবী সরকার গঠনের জন্য একটি বড় পায়তারা চলছে এবং সেই পায়তারা শেষ পর্যন্ত কোথায় গিয়ে গড়াবে। এই সময়ে এসে এখন একটি বিপ্লবী সরকার গঠন হলে আগামী নির্বাচনের যে তারিখ ঘোষণা করা হয়েছে পনেরো অক্টোবর, সেই তারিখের কি হবে? এবং আলটিমেটলি একটি বিপ্লবী সরকার যখন গঠন হবে তখন আনলিমিটেড একটি টাইম, যেটা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রশ্ন ওঠে যে তারা দু বছর পার করে দিচ্ছে বা দেড় বছর পার করে দিচ্ছে, এক বছর পার হয়ে চলে এসেছে, একটা প্রেশার চলে যাও। কিন্তু একটা বিপ্লবী সরকার যদি গঠন হয় তাহলে সেইটা চলে যাওয়ার তেমন একটা ইস্যু থাকবে না। ফলে কি ঘুরে ফিরে আবার এমন হচ্ছে যে পাঁচ বছরের জন্য এই সরকার চাই, দশ বছরের জন্য এই সরকার চাই? এই বিপ্লবী সরকার কেবলমাত্র এই সরকারই কাগজ কলমে একটা শুধু চেঞ্জ হয়ে যাবে। সেটার জন্য আবারও গতবারের মতন আমি জানি না উচ্চ আদালতে কোনো একটা রেফারেন্স আমাদের সামনে দাঁড় করানো হবে কিনা। তবে আমি আবারও বলছি যে আমাদের মন গড়া কথা না, এই সরকার যেই সব রাজনৈতিক দল নিয়ে আলাপ করে সেই সব রাজনৈতিক দলই আমাদেরকে নিশ্চিত করেছে যে হ্যাঁ, বিপ্লবী সরকারের জন্য একটা প্রেশার আছে। কারণ এই যে জুলাই সনদ, এবং এই সনদ হলে পরে এটা বাস্তবায়ন হবে কিনা, এই সনদ সামনে ভোটের মাধ্যমে যারা এই জুলাই সনদ চায় মেইনলি, তারা কেউ তো ভোটের রাজত্ব করতে পারবে না। ফলে এই দলটা, এই অংশটা তারা এখন একটা বিপ্লবী সরকারের মোটিভ নিয়ে আগানোর জন্যই পায়তারা করছে বলে আমাদেরকে রাজনৈতিক দলগুলোর নেতারা নিশ্চিত করেছেন।
যমুনার জল অনেক বেশি ঘোলা করে ফেলেছেন অধ্যাপক ইউনূস। সেই ঘোলা পানিতে মাছ শিকার তো দূরের কথা, এখন সে পানিতে ঠাঁই খুঁজেই পাচ্ছেন না তিনি। ঘোলা পানিকে তার জন্য আরো বেশি রহস্যময় করে তুলেছেন তারই দুই মিত্র জামাত ইসলামী এবং কিংস পার্টি এনসিপি। একদিন বাদে জুলাই জাতীয় সনদ স্বাক্ষরের ঘোষণা দিয়ে রেখেছেন অধ্যাপক ইউনূস, কিন্তু এই সনদ স্বাক্ষর নিয়ে দুই মিত্রের কাছ থেকে দেখা দিয়েছে চরম অনিশ্চয়তা। সেই অনিশ্চয়তা কাটাতে আকস্মিক এবং জরুরি বৈঠকও করেছেন তিনি। সেই বৈঠকে মিত্রদের কলম, ছবি জাদুঘরে সংরক্ষিত রাখার লোভ দেখিয়েও বশ মানাতে পারেননি। ফলে দুই মিত্র জামাত ইসলামী আর এনসিপি তাদের আগের অবস্থানেই রয়ে গেছে। অন্যদিকে বিএনপি সুযোগ পেয়ে মিষ্টি ভাষায় প্রচ্ছন্ন হুমকিও দিয়ে দিয়েছে অধ্যাপক ইউনূসকে। দলটির নেতা সালাউদ্দিন আহমেদ বলেছেন, অধ্যাপক ইউনূসের প্রতি বিএনপির যে সমর্থন সেটি সীমাহীন নয়, বরং শর্ত সাপেক্ষ। আবার সেনাবাহিনীর সাথে অধ্যাপক ইউনূসের সম্পর্কের দূরত্বের কথাও সালাউদ্দিন আহমেদ প্রথমবারের মতো প্রকাশ এনেছেন। এনেছেন সচিবালয় দলীয়করণের কারণে রাজত্ব কায়েমের কথা। সূত্রগুলো বলছে, রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐকমত্য কমিশনের অতি জরুরি বৈঠক, যেটি অধ্যাপক ইউনূসের উপস্থিতিতে হলো, সে বৈঠকে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি। ছোট সংস্কার, বড় সংস্কার আর মৌলিক সংস্কারের নাটক শেষে তীরে এসে তরি ডুবালেন অধ্যাপক ইউনূস। শুধু জামাত ইসলামী ও এনসিপি নয়, পাঁচটি ইসলামিক ও পাঁচটি বামপন্থী দল এখনো পর্যন্ত জুলাই সনদে স্বাক্ষর না করার সিদ্ধান্ত নিয়েছে।
শুক্রবার বিকেল চারটার আগে নাটকীয় কিছু না হলে অধ্যাপক ইউনূসের অবস্থা হতে পারে যমুনার কুলহারা মাঝির মতো। ফলে নির্বাচন কমিশনের নিবন্ধিত বান্নটি দলের মধ্যে ষাট শতাংশ দলকে বাইরে রেখে জাতীয় ঐক্যমত্যের নামে যে তামাশা তৈরি করেছিল সেটির শেষ দৃশ্য একেবারেই সন্নিকটে। বিডি নিউজ টোয়েন্টি ফোর খবরে বলা হয়েছে, সংস্কার প্রশ্নে রাজনৈতিক দলগুলোর সংলাপে নেওয়া সিদ্ধান্ত যাতে পরবর্তী সরকারের সময় বাস্তবায়ন করা হয় তা নিশ্চিত করতে জাতীয় জুলাই সনদ দুই হাজার পঁচিশ পূর্ণাঙ্গভাবে সংবিধানের তফসিলে সংযুক্ত করার বিষয়টি অঙ্গীকার নামায় রেখে চূড়ান্ত করা হয়েছে এই রাজনৈতিক সমঝোতার দলিল। মঙ্গলবার রাতে চল্লিশ পৃষ্ঠার এই সনদ তেত্রিশটি রাজনৈতিক দলের কাছে পাঠায় ঐকমত্য কমিশন। শুক্রবার জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের উপস্থিতিতে তাতে স্বাক্ষর করবে দলগুলো। এমন খবরের পাশাপাশি গণমাধ্যমে আরও খবর আসে, কয়েকটি দল স্বাক্ষর অনুষ্ঠানে না যাওয়ার ইঙ্গিত দিয়েছে। পনেরোই অক্টোবর সকাল থেকে শুরু হয় যমুনার দপ্তরের তোড়জোড়, কারণ সরকারের মিত্ররা বেঁকে বসে। দৈনিক প্রথম আলোর খবরে বলা হয়, জুলাই জাতীয় সনদের ভবিষ্যৎ নিয়ে সংকট ও অনিশ্চয়তা দেখা দিয়েছে। শেষ মুহূর্তে এসে বাস্তবায়নের প্রক্রিয়া নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে গুরুতর মতপার্থক্য তীব্র হয়ে ওঠায় বিচলিত হয়ে পড়ে যমুনা। আজকের পত্রিকার খবরে বলা হয়, এই অবস্থায় আগামী সতেরোই অক্টোবর পূর্ব ঘোষিত দিনে সনদ স্বাক্ষর আদৌ হবে কিনা তা নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। দর্শক, অনেকদিন ধরে যমুনার জল শান্ত ছিল না, কিন্তু এবার একদম জেগে উঠেছে খরস্রোত, আর তা ঠেকাতে ব্যতিব্যস্ত হয়ে পড়েন অধ্যাপক আলী রিয়াজের নেতৃত্বে বিশেষ টিম। উদ্ভূত পরিস্থিতি নিয়ে আলোচনার জন্য রাজনৈতিক দলগুলোকে অতি জরুরি বৈঠকে ডাকে জাতীয় ঐক্যমত্য কমিশন। আশা ছিল অধ্যাপক ইউনূস যেভাবে মন ভোলানো কথা বলে সারা বিশ্বে মাইক্রো ফাইন্যান্সের পর থ্রি জিরো তত্ত্ব প্রচার করেন, সেভাবেই বেঁকে বসা রাজনৈতিক দল, বিশেষ করে তার দুই মিত্রের মন ভোলাতে পারবেন। সবার শেষে দেয়া বক্তব্যে অধ্যাপক ইউনূস সেই মন ভোলানো বক্তব্যই দিয়েছেন। শুরু করেছেন বেশ আবেগী কথা দিয়ে, বলেছেন নিজ থেকে আবদার করে এই বৈঠকে এসেছেন, মিত্রদের মন গলানোর জন্য নতুন একটি জাদুঘর করার লোভও দেখিয়েছেন। বলেছেন জুলাই সনদ স্বাক্ষরে সবাই বড় রকমের উৎসাহ নিয়ে অংশ নেবে, যে কলম দিয়ে স্বাক্ষর করবেন সেটা জাদুঘরে রক্ষিত থাকবে আপনাদের ছবি সহ, এটা জাতির জন্য মস্ত বড় সম্পদ হয়ে রইল। যে দলিল তৈরি করেছেন তা হারিয়ে যাবে না। বরাবরের মতোই শুনিয়েছেন আসার কথা নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে, কিন্তু তিনি বক্তব্য দেওয়ার আগেই বক্তব্য রেখেছেন দুই মিত্র জামাত ইসলামী ও এনসিপির দুই নেতা। জামাত ইসলামের মতিউর রহমান আখন্দ আরো এক দফা জানিয়ে দিয়েছেন নভেম্বরের মধ্যে গণভোট আয়োজন করে জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে হবে, তারপর পরবর্তী কার্যক্রম চলবে। দর্শক, জামাত নেতা বিশেষ করে সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের গত কয়েকদিনের বক্তব্য বিশ্লেষণ করলে একটি কথা পরিষ্কার, গণভোট নভেম্বরে হবে, তারপর জাতীয় নির্বাচন হতে হবে। অন্যদিকে ঐকমত্য কমিশনের বৈঠকে এনসিপির পক্ষ থেকে বক্তব্য রেখেছেন সংগঠনটির সদস্য সচিব আক্তার হোসেন। তিনি তার দলের পুরাতন অবস্থানকে তুলে ধরেছেন, বলেছেন জাতিকে অস্পষ্ট রেখে কোনো উদ্যোগকে সফল করা সম্ভব নয়। নোট অফ ডিসেন্টের বিষয়গুলো পরিষ্কার করা হয়নি, কিভাবে সেগুলো বাস্তবায়ন হবে তার একটি পথরেখা থাকা দরকার। গণভোটের দিনক্ষণ আর জুলাই সনদ বাস্তবায়নের পথ পরিষ্কারের কথা তুলে ধরেন জনাব আক্তার। রাজনৈতিক নেতাদের মধ্যে সবশেষ বক্তব্য দেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। দর্শক, জনাব সালাউদ্দিন আহমেদ প্রথমবারের মতো এমন একটি বিষয় প্রকাশ্যে আনেন যেটি অধ্যাপক ইউনূসের জন্য সাম্প্রতিক সময় বেশ বিব্রতকর। সেটি হলো প্রতিরক্ষা বাহিনীর সাথে অধ্যাপক ইউনূসের দূরত্ব। শুনে আসি সালাউদ্দিন আহমেদ কি বলেছেন।
আমরা চাই না প্রতিরক্ষা বাহিনীগুলোর মধ্যে কোন রকমের ভারসাম্যহীনতা নষ্ট হোক, আমরা সেটি এফোর্ড করতে পারবো না এই মুহূর্তে। আমরা চাই আপনার সাথে প্রতিরক্ষা বাহিনীর সুসম্পর্ক বজায় থাকুক, রাষ্ট্রের একটা ব্যালেন্সড অবস্থা থাকতে হবে। আমরা নির্বাচনকে সামনে রেখে কোনো রকমের ঝুঁকির মধ্যে আমরা যেতে চাই না, যেতে পারবো না, সেটা আমরা এফোর্ড করতে পারবো না।
দর্শক, সালাউদ্দিন আহমেদের বক্তব্য থেকে একটি বিষয় পরিষ্কার, সাম্প্রতিক সময়ে সেনাবাহিনীর সাথে সরকারের যে দূরত্ব তৈরি হয়েছে সেটি বিএনপির পছন্দ নয়, এমনকি সেটি এফোর্ড করতে পারবে না বলেও হুঁশিয়ার করে দিয়েছেন তিনি। আবার বলে দিয়েছেন, বিএনপি যে অধ্যাপক ইউনূসকে সমর্থন দিচ্ছে সেটি একেবারে সীমাহীন নয়, বরং বিএনপির একটি শর্ত আছে, সেটি হলো নির্বাচন। সেই নির্বাচনে যদি দুই মিত্রের বিমাতাসুলভ আচরণে পিছিয়ে যায় তাহলে বিএনপি যে অধ্যাপক ইউনূসের হয়ে আর বাঁশি বাজাবে না, সেটি পরোক্ষভাবে সালাউদ্দিন আহমেদ জানিয়ে দিয়েছেন। দর্শক, ঐকমত্য কমিশনের বৈঠকে অংশ নেওয়া বেশ কয়েকটি রাজনৈতিক দলের নেতার সাথে আমরা কথা বলেছি। এছাড়া বেশ কয়েকটি গণমাধ্যমে প্রকাশিত খবর থেকেও জানা গেছে, জামাত ইসলামী ও এনসিপি জুলাই সনদে স্বাক্ষর না করার সিদ্ধান্ত নিয়েছে। খবরে বলা হয়েছে, জুলাই সনদের অনুলিপি পাঠানোর পর মঙ্গলবার রাতে এনসিপি নেতাদের সঙ্গে কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজের অনানুষ্ঠানিক বৈঠক হয়। সেখানে দলটির পক্ষ থেকে বলা হয়, বাস্তবায়নের পদ্ধতি নিয়ে মীমাংসা না করলে জুলাই সনদ নব্বই দশকের তিন জোটের রূপরেখার মতো ব্যর্থ হবে। সংবিধান আদেশ জারির মাধ্যমে সংস্কার প্রক্রিয়া এগোনো না হলে এনসিপি সনদে সই করবে না বলে ওই বৈঠকে জানিয়ে দেওয়া হয়। জামাত ইসলামের দলীয় সিদ্ধান্ত হলো, সনদ বাস্তবায়নের সুপারিশ না দেখে স্বাক্ষর করবে না দলটি। ইসলামী আন্দোলন সহ পাঁচটি ইসলামপন্থী দল ও জামাতের অবস্থান সমর্থন করবে। জুলাই সনদের চূড়ান্ত ভাষ্যে নোট অফ ডিসেন্ট বা আপত্তির বিষয়গুলো উল্লেখ থাকায় স্বাক্ষর করবে না বাংলাদেশ জাসদ, সিপিবি, বাসদ ও বাসদ মার্ক্সবাদী।
আমি আমার নেতা তারেক রহমানের কাছে, আমি লন্ডনে উনি আছেন, ওনার কাছে আমি বিচার দিচ্ছি। হে লিডার, আপনি জনগণের খবর দূরে থেকে নেন, কারণ আপনার হৃদয় বাংলাদেশে পড়ে আছে। আমি ভাইরাল সিদ্দিক, যেহেতু ওলামা দলের বিএনপির একজন কর্মী, ত্যাগী কর্মী, ম্যাডাম।
নিশ্চয়ই অনেকে চিনতে পারছেন, ক্যারেক্টারটার নাম হচ্ছে ভাইরাল সিদ্দিক। তিনি একজন অমুসলিম ছিলেন আওয়ামী লীগের সময়, তিনি সম্ভবত ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। তো ইসলাম ধর্ম গ্রহণ করার পরে তৎকালীন প্রেক্ষাপটে তার যে ভিডিওগুলো ছিল, আমি নিজেও কয়েকটা এপিসোড করছি তার নিয়ে, কঠিন আওয়ামী লীগ ছিলেন, এমনকি খালেদা জিয়া, বিএনপি, জামাত ওই এলাকায় ঢুকতেই দিবে না। তো পাঁচই আগস্টের পরবর্তী সময় হঠাৎ করে এই ভাইরাল সিদ্দিক বিএনপির যে ওলামা দল আছে সেটার তিনি মানে একটা প্রধান দায়িত্বে চলে আসলেন, নিজেই নিজেকে ওই পদে বসাই দিলেন। এরপর বত্রিশ নম্বর যে ভাঙ্গা হলো, সেই ভাঙার সময় যে নাগিন ডান্স দিছিলেন রাস্তায় শুয়ে শুয়া, এরপরে আমরা দেখলাম যে তার বিরুদ্ধে একের পর এক অ্যাকশন বিভিন্ন জায়গা থেকে শুরু হলো। এখন তার এই ভিডিও নিয়ে বিভিন্ন জায়গায় দাবি করা হচ্ছে যে বত্রিশ ভাঙার কারণে স্থানীয় বা I don't know Awami League কর্মীরা তাকে অনেক মারধর করেছে, আর এই মারধরের শিকার হয়ে তিনি এই মুহূর্তে হাসপাতালে আছেন। কারণ বত্রিশ ভাঙার পরে তার যে ডান্স ছিল সেই ডান্সটা কোথাও না কোথাও ভাইরাল হয়ে গেছিল। আর ভাইরাল হওয়ার পরে স্বাভাবিকভাবে যারা আওয়ামী লীগের সমর্থক আছেন অথবা কর্মী আছেন তাদের কাছে সিদ্দিক কিন্তু একটা টার্গেটেড ক্যারেক্টার হয়ে গেছে। আবার সে বিভিন্ন সময় যে ধরনের বক্তব্য দেয় তারে পাগল ছাড়া আমার কাছে আর কোনো কিছুই মনে হয় না। প্রচন্ড লেভেলের চাপাবাজ আর একটু ফাত্রা টাইপের ক্যারেক্টার। আমি জানি না যে বিএনপিতে আসলে তার কোনো পদ পদবি দলীয় অবস্থান আছে কিনা। তো তারেক রহমানের কাছে এই যে সে আহ্বান জানাইছে, এই আহ্বানটাও এটা হচ্ছে তার একটা কৌশলী চাল। বেসিক্যালি পাঁচই আগস্টের আগে পরে এমন অনেক সিদ্দিক আছে যারা বিভিন্নভাবে বিভিন্ন স্রোতের সাথে মিশে এখন বিভিন্ন দলের যে মানে বড় বড় পদ পদবিগুলো আছে বা লোকাল স্থানীয়ভাবে রাজনৈতিক প্রভাব তৈরির কিন্তু একটা চেষ্টা করছেন। আমি অনেককেই চিনি যে আওয়ামী লীগের আমলে বিএনপি এবং জামাতের অনেক নেতাকর্মী যারা জেল খাটছেন, মামলা খাইছেন, হামলা শিকার হয়েছেন, পলাতক ছিলেন, তো ওই মানুষগুলা দেশে বিদেশে বিভিন্নভাবে তখন যে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালিত করছে, তখন বিএনপি জামাতের অনেক নেতা তারা কিন্তু চুপচাপ ছিল। জামাতের রাজনীতিটা যেহেতু গোপনে ছিল, এটাকে বোঝা কষ্টকর ছিল। তবে বিএনপির আমি অনেককে দেখছি যে চুপচাপ ছিল, আওয়ামী লীগের সাথে সেটেলমেন্ট করেই কিন্তু তারা চলছে, এটাই বাস্তবতা। আর কিছু করারও ছিল না, কারণ একজন মানুষ যখন তার ব্যবসা বাণিজ্য বা অনেক কিছু চালায়, তো স্বাভাবিকভাবে রাজনৈতিক একটা শেল্টার লাগে। সেই জায়গা থেকে বাধ্য হইয়া হোক, অবাধ্য হইয়া হোক, কৌশল হোক, এখন যেমন আওয়ামী লীগ আবার বিএনপি এবং জামাতের সাথে সেটেল করে অনেকেই লোকালি তাদের ব্যবসা বাণিজ্য, যারা হয়তো এরকম দুর্বৃত্ত না, কিন্তু রাজনৈতিক একটা পদে থাকার কারণে এই মুহূর্তে নানান ধরনের হয়রানির শিকারের সুযোগ আছে, তো সেই কারণে একটা মানে কি বলা হয় যে ধরেন কোঅর্ডিনেট করে তারা চলছেন। তো তৎকালীন প্রেক্ষাপটে আওয়ামী লীগের সময় যারা এইভাবে চলতেন তারা ভালো ছিলেন, ইভেন কোনো ভেজালে পড়েন নাই। আর যারা ভেজালে পড়ছেন, মামলা হামলা শিকার হচ্ছেন, যখন পাঁচই আগস্ট পরবর্তী বাংলাদেশ আমরা দেখছি, সেখানে অনেক জায়গায় বিএনপির ওই তেগি পলাতক যারা মামলা হামলা শিকার হলেন, সেই সকল নেতাকর্মীরা ঝরে গেল, টাকাওয়ালাদের আবির্ভাব ঘটলো। কমিটি থেকে শুরু করে সব জায়গায় টাকা, পেশি শক্তি, এগুলোর কিন্তু আমরা এক্সারসাইজ দেখতে পাচ্ছি। অনেক বিএনপি নেতাকর্মীরা দেখবেন ফেসবুকে পোস্ট দেয় যে মূল্যায়নটা কি হারাই গেল, বিদেশ থেকে প্লেনে করে আইসা আইসা এলাকার মধ্যে টাকার বস্তা নিয়া, আর দীর্ঘদিনের ক্ষুধার্ত অবস্থা থাকার কারণে নেতাকর্মীরাও যার কাছে টাকা আছে তারই ভাই, তারপর প্রিয় অভিভাবক বানিয়ে তারা কিন্তু প্রচার প্রচারণা দিচ্ছে। আর হারিয়ে যাচ্ছে কারা? ওই যে যারা তেগি নেতাকর্মী ছিল। আবার আওয়ামী লীগের দুর্দিনও দেখেন অনেক নেতাকর্মী বা অনেক এমপি মন্ত্রী যারা কোটি কোটি না ভাই শত হাজার কোটি টাকা কামাই ফেলছে, ওনারা এখন কিন্তু আরামায়েশে আছেন, দেশে বিদেশে বিশেষ করে লাক্সারিয়াস লাইফ লিড করছেন। কিন্তু যারা ভাগেও পায় না কিন্তু কমিটিতে ছিল অথবা দলের কোনো একটা প্রোগ্রামে গেছে, তারা আজকে দৌড়ের উপর, তাদের নিয়ে কিন্তু ওইরকম খুব বেশি যে হেডেক তাদের পরিবারটা কিভাবে চলছে। যদিও আওয়ামী লীগের আমি দেখি যে বিভিন্ন পেজে টেজে নিউজ আসে, আইনজীবী নিয়োগ করছে বা ব্লা ব্লা ব্লা, কিন্তু বাস্তবতাটা শতভাগ কিন্তু এরকম না। তো ভাইরাল সিদ্দিকের মতন অনেকেই এরকম স্রোতের সাথে গা মিশাইয়া এখন এসে বড় বড় নেতা হয়ে গেছে, একদম প্রধান যিনি থাকেন দলের, তাদের দৃষ্টি আকর্ষণের চেষ্টা চালান। আবার যখন দল দুর্দিনে পড়বে এরাই সবার আগে দৌড়াইয়া দল ত্যাগ করবে, যেমনটা এখন অনেক জায়গায় আওয়ামী লীগের অনেক চেয়ারম্যান বা বড় বড় নেতারা চুল কামাইয়া দুধ দিয়া গোসল করে তারা প্রমাণ করার চেষ্টা করতেছে যে তারা আওয়ামী লীগ না। খোদ গোপালগঞ্জে কিন্তু আমরা এই দৃশ্য দেখছি। যাই হোক, প্রতিটি দলের উচিত এরকম ভাইরাল সিদ্দিকদের ব্যাপারে সচেতন থাকা, নয়তো যে কোনো সময় বিপদ আছে।
তার একটা নেশা ছিল, গুম ব্যক্তিদের হাত পা চোখ বেঁধে নৌকায় করে মাঝ বুড়িগঙ্গায় নিয়ে যেত, গুলি করে লাশটা নদীতে ফেলে দিত। গুলি করার পর নিহত ব্যক্তির মগজ ও রক্তের গরম ছিটা হাতে লাগলে দারুণ ফিলিংস হতো তার। এক হাজার তিরিশটি খুনের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। এমন লোমহর্ষক খুনের বর্ণনা শুনে মনে হতে পারে এটি বাইরের দেশের কোনো সিরিয়াল কিলারের নৃশংসতম ঘটনা, কিন্তু না, শেখ হাসিনার আমলে মুজিব কন্যা শেখ হাসিনার নির্দেশে এমন হত্যাকাণ্ড ঘটানো হয়েছে। এর মূল মাস্টারমাইন্ড ছিলেন বরখাস্ত সেনা কর্মকর্তা মেজর জেনারেল জিয়াউল আহসান।
শেখ হাসিনার আস্থাভাজন জিয়াউল আহসানের অন্যতম শিকার সিলেট অঞ্চলে বিএনপির প্রভাবশালী নেতা এম ইলিয়াস আলী। বিএনপি নেতা ইলিয়াস আলীকে হত্যা করে মেজর জেনারেল জিয়াউল আহসানের নেতৃত্বে একটি কিলিং স্কোয়াড। হত্যার পর খুনি চক্র ইলিয়াস আলীর লাশ যমুনা নদীতে ফেলে দেয়। এই চাঞ্চল্যকর গুম ও হত্যার নির্দেশদাতা ছিলেন খোদ তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একশো চৌষট্টি ধারায় দেয়া স্বীকারোক্তিতে ইলিয়াস আলীকে অপহরণের পর লোমহর্ষক হত্যাকাণ্ডের বর্ণনা নিয়ে চাঞ্চল্যকর তথ্য উঠে আসে। ওই প্রতিবেদনে বলা হয়েছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ও গুম তদন্ত কমিশন সূত্রে আরও জানা গেছে, ইলিয়াস আলীকে অপহরণের সঙ্গে জড়িত ছিলেন দুজন সেনাবাহিনীর কর্মকর্তা। এরা হলেন ওয়ারেন্ট অফিসার জিয়া ও ইমরুল। জিয়াউল আহসানের রানার হিসেবে গুম খুন মিশনের হুকুমদাতা তারা তামিল করতেন। দুই হাজার বারো সালের সতেরো এপ্রিল সন্ধ্যার পর দলীয় নেতাকর্মীদের নিয়ে ইলিয়াস আলী সভা করেন তৎকালীন শেরাটন হোটেলে। সভা শেষ করে রাত এগারোটায় তিনি বের হন এবং গাড়িতে করে বাসায় ফিরছিলেন। অপহরণের লক্ষ্যে জিয়াউলের নির্দেশে শেরাটন থেকেই অনুসরণ করছিলেন র্যাবের সদস্য সার্জেন্ট তাহিরুল ইসলাম। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সূত্র থেকে জানা যায়, ইলিয়াস আলীকে অপহরণের পর হত্যা করা হয়েছিল। হত্যার পর তৎকালীন র্যাব কর্মকর্তা এবং পরবর্তী সময়ে সেনাবাহিনীতে পদোন্নতি পেয়ে মেজর জেনারেল জিয়াউল আহসান অফিসে ফিরে স্বস্তি ও আনন্দ প্রকাশ করেছিলেন। বলেছিলেন, আজ বড় একটি অপারেশনে সাকসেসফুল হলাম, শেষ করে তাকে যমুনায় ফেলে দিয়ে এসেছি। গুম তদন্ত কমিশন সূত্র জানায়, শেখ হাসিনার নির্দেশে ইলিয়াস আলীকে গুম এবং খুন করা হয়েছিল। শেখ হাসিনা সরকারের সময় এসএসএফ এর মহাপরিচালক ছিলেন লেফটেন্যান্ট জেনারেল চৌধুরী হাসান সোহরাওয়ার্দী। জানা গেছে, ডিজিএফআই এর তৎকালীন ঊর্ধ্বতন কর্মকর্তাদের ডেকে নিয়ে ইলিয়াস আলীকে গুম করার নির্দেশ দিয়েছিলেন শেখ হাসিনা।
তো প্রিয় দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে পারবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।